29 থেকে 200% পর্যন্ত পণ্যের দাম বাড়িয়েছে এই বিগত সরকার সৃষ্ট সিন্ডিকেটরা। কথায় কথায় যেমন বলতো রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ফলে নাকি কচুর দাম কমে গেছে।
বর্তমানে আপনারা বিগত সরকারকে দায়ী করছেন, আবার বলছেন সিন্ডিকেট শক্তিশালী। তাহলে ভবিষ্যতে যে সরকার আসবে তারা যদি বর্তমান সরকারকে সিন্ডিকেটের জন্য দায়ী করে বা আপনাদেরকে নীতি নির্ধারককে দায়ী করে, সেই জিনিসটিকে আসলে আপনি কিভাবে দেখছেন?
মাননীয় স্পিকার, বাস্তবতা যখন এমন তখন শাক দিয়ে মাছ ঢাকার যে যুক্তি তারা বারবার পেশ করছে সেটা আর খাটে না।
এই সরকারের নীতি নির্ধারকদের মধ্যে কি ধরনের সিন্ডিকেট আছে যার কারণে আপনারা বিগ ফোরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না?
বিগত সরকার সৃষ্ট সিন্ডিকেট আমরা ভেঙে খান খান করে দিব মাননীয় স্পিকার। বিগত সরকার সৃষ্ট সিন্ডিকেটই এই আজকের বাজার অস্থিরতার জন্য দায়ী। বিগত সরকার ছিল কেমন? লুটপাট, ঋণ নিয়ে ঘি খাওয়ার প্রবণতা, অতিরিক্ত টাকা ছাপানো, ডলার সংকট, মুদ্রার ভুল নীতি, অলিগোপলি বাজার ব্যবস্থা সৃষ্টি করার মাধ্যমে যে সিন্ডিকেট সৃষ্টি করেছে সেটি আজকে আমাদের এই বাজার ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে, বাজার অস্থিরতা সৃষ্টি করছে। মাননীয় স্পিকার, এই প্রেক্ষাপটে আজকে দাঁড়িয়ে আমরা বিতর্কটি করছি, যেটি আমাদের বিরোধী দল বুঝতে ব্যর্থ হয়েছে। মাননীয় স্পিকার, চলুন মাননীয় স্পিকার দেখি দৈনিক শিরোনামগুলোতে কি বলেছে। বাজার আওয়ামী লীগ সিন্ডিকেটের আওয়ামী লীগ সিন্ডিকেট অক্ষত, সমকাল। বাজার নিত্যপণ্যের বাজার এখনো আওয়ামী সিন্ডিকেটের নিয়ন্ত্রণে, বাংলা ট্রিবিউন। মাননীয় স্পিকার, বাস্তবতা যখন এমন তখন শাক দিয়ে মাছ ঢাকার যে যুক্তি তারা বারবার পেশ করছে সেটা আর খাটে না, এটা বলারও কোনো বাহুল্য রাখে না মাননীয় স্পিকার। অলিগার্কিক বাজার, বিগত 16 বছর যাবৎ ফ্যাসিস্ট সরকার অলিগার্কিক বাজার অর্থনীতি চর্চা করছে। মাননীয় স্পিকার, সব ব্যবস্থা নিয়ন্ত্রিত হয়েছে কয়েকটি মাত্র জায়ান্ট কোম্পানির হাতে, যারা এই সরকারেরই দোসর, তোষণমূলক এমন ব্যবস্থার ফলে বাজার আজ অবধি অস্থির, নিয়ন্ত্রণহীন। যেখান থেকে বেরিয়ে আসার জন্য মাননীয় স্পিকার আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার টাস্কফোর্স গঠন করেছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার টাস্কফোর্স গঠন করেছে, পণ্যের উপর থেকে শুল্ক পরিহার করেছে, এলসির মার্জিন কমিয়ে দেওয়া হয়েছে। বিগত সরকার সৃষ্ট সিন্ডিকেট আমরা ভেঙে খান খান করে দিব মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, পলিসি রিসার্চ ইনস্টিটিউটের বলছে এক বছরে ডলারের দাম বেড়েছে 22%, কিন্তু মাননীয় স্পিকার যদি আমরা লক্ষ্য করি 29 থেকে 200% পর্যন্ত পণ্যের দাম বাড়িয়েছে এই বিগত সরকার সৃষ্ট সিন্ডিকেটরা। মাননীয় স্পিকার, এইসব যে দাম বাড়ানো হয়েছে এটা এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি 16 বছর যাবৎ থাকা বিগত এই সরকার, বিগত সরকার। কেন? কারণ হচ্ছে তারা চোরে চোরে মাস্তুতো ভাই, এবং 16 বছর ধরে এই মাস্তুতো ভাইকে তারা চাচাতো ভাইতে রূপান্তর করেছে। মাননীয় স্পিকার,
এই সরকারের নীতি নির্ধারকদের মধ্যে কি ধরনের সিন্ডিকেট আছে যার কারণে আপনারা বিগ ফোরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বর্তমানে সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বরং বর্তমানে সিন্ডিকেটকে আরো বেশি শক্তিশালী করছেন, এটি একটু বলে যাবেন।
এখন আমরা তাদের কোনো একজনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারি, কিন্তু পুরো কোম্পানির বিরুদ্ধে যদি এখনই পদক্ষেপ নেই তাহলে কোনোদিনও এই বাজার সংকট সমাধান হবে না, উল্টো অবস্থা আরো বেগতিক হবে। এই জন্য আমরা চাচ্ছি আরেকটু রেশ কাটিয়ে তারপরে এটার বিরুদ্ধে পদক্ষেপ নিতে। মাননীয় স্পিকার, বিগত সরকার কথায় কথায় যেমন বলতো রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ফলে নাকি কচুর দাম কমে গেছে, বিরোধী দলের কথা শুনে ঠিক তেমনই মনে হয়েছে মাননীয় স্পিকার।
স্পিকার, প্রশ্ন ছিল।
অথচ দেখলাম যে উত্তরবঙ্গ থেকে যে কোনো একটি সবজিবাহী ট্রাক যখন ঢাকায় আসে তখন বিভিন্ন পয়েন্টে বিভিন্ন লীগ, এই লীগ সেই লীগ, তাঁতি লীগ, জাতি লীগ, কাতি লীগকে 10 থেকে 13, 5 থেকে 6 হাজার টাকা চাঁদা দেওয়া হতো মাননীয় স্পিকার। সেটা কি তারা অস্বীকার করবে? সেটাই তো একটি সিন্ডিকেটের মধ্যে পড়ে মাননীয় স্পিকার। এই জন্যই আমরা বারবার বলছি বিগত সরকার সৃষ্ট সিন্ডিকেটই এই আজকের বাজার অস্থিরতার জন্য দায়ী মাননীয়
স্পিকার, প্রশ্ন। বর্তমানে আপনারা বিগত সরকারকে দায়ী করছেন, আবার বলছেন সিন্ডিকেট শক্তিশালী। তাহলে ভবিষ্যতে যে সরকার আসবে তারা যদি বর্তমান সরকারকে সিন্ডিকেটের জন্য দায়ী করে বা আপনাদেরকে নীতি নির্ধারককে দায়ী করে, সেই জিনিসটিকে আসলে আপনি কিভাবে দেখছেন, ব্যাখ্যা করে যাবেন।
স্পিকার। সানেম বলছে 97% দরিদ্র মানুষ মাংস খাওয়া কমিয়ে দিয়েছে, 81% মাছ এবং 88% ভোজ্য তেল। এছাড়া 77% মানুষ তো ডিম খাওয়াই কমিয়ে দিয়েছে। মাননীয় স্পিকার, 37% মানুষ সঞ্চয় ভেঙে চলছে এবং 74% মানুষ ঋণ করে ঋণ করে এখন চলছে। মাননীয় স্পিকার, এর জন্য দায়ী কে? এটা বলাই ভালো যে এর জন্য দায়ী ফ্যাসিস্ট, সেই সৃষ্ট ফ্যাসিস্ট সরকার সৃষ্ট সেই সিন্ডিকেট। এ কথা শুধু আমি বলছি না মাননীয় স্পিকার, এ কথা বলছে জাতিসংঘের খাদ্য কর্মসূচি FAO এর একটি বাংলাদেশের প্রতিবেদন।